ফের বন্ধ থাকবে দ্বিতীয় হুগলি সেতু। আগামী রবিবার সকাল থেকে গাড়ি চলাচলে সম্পূর্ণ নিষেধাজ্ঞা থাকবে বলে খবর। শুক্রবার হাওড়া সিটি পুলিশের তরফে এই কথা জানানো হয়েছে। রবিবার ভোর 4টে থেকে রাত 9:30 পর্যন্ত সম্পূর্ণভাবে বন্ধ থাকবে গাড়ি চলাচল। শুক্রবার এই প্রসঙ্গে হাওড়া সিটি পুলিশের ডিসি ট্রাফিক সুজাতা কুমারী বিনাপানি সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন। তিনি বলেন, সেতুতে কাজ শুরু হবে ভোর 4:30 5টা থেকে, কিন্তু কাজের জন্য একটু আগে থেকেই সেতুতে যানবাহন চলাচল বন্ধ করে দিতে হচ্ছে। আবার কাজ শেষ হবার পরও সেতুকে সচল করতে কিছুটা সময় নেওয়া হবে। তাই অতিরিক্ত সময় নিয়েই ভোর 4টে থেকে রাত 9:30 পর্যন্ত দ্বিতীয় হুগলি সেতুতে যান চলাচল সম্পূর্ণ বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। হাওড়া সিটি পুলিশের তরফে বিকল্প পথের কথাও জানানো হয়েছে। ওই দিন দ্বিতীয় হুগলি সেতুর বদলে নিবেদিতা সেতু এবং হাওড়া ব্রিজ ব্যবহার করতে হবে। যারা ডানকুনি বা কোলাঘাট থেকে হাওড়া বা কলকাতার দিকে যাবেন, তারা নিবেদিতা সেতু ব্যবহার করবেন। অপরদিকে হাওড়ায় যেতে হলে কোনা এক্সপ্রেসওয়ে দ্বিতীয় হুগলি সেতুর বদলে Salap, Howrah Amta road, Andul road, Alampur road দিয়ে প্রবেশ করতে হবে। উল্টো দিকে যারা জাতীয় সড়ক বা পূর্ব মেদিনীপুরের দিকে যেতে চাইবেন, তাদেরকেও দ্বিতীয় হুগলি সেতু ও কোনা এক্সপ্রেসওয়ের পরিবর্তে Salap, Howrah Amta road, Andul road, Alampur road দিয়ে একইভাবে যেতে হবে। কোলাঘাট খড়গপুরের দিকে যেতে গেলেও হাওড়া আমতা রোড হয়েই যেতে হবে। এছাড়াও দ্বিতীয় হুগলি সেতু ও কোনা এক্সপ্রেসওয়ের পরিবর্তে ব্যবহার করা যাবে জিটি রোড। প্রসঙ্গত, দ্বিতীয় হুগলি সেতুতে মেরামতের কাজের জন্য এর আগে বেশ কয়েকটি রবিবার একইভাবে সেতু বন্ধ রাখা হয়েছিল। High news network.